মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি ফোন করে কিন্তু বহু প্রাপকরাই ঘর পেয়ে গেল। তো এইখানে বলছে আমাদের মাথা গোঁজার ঠাঁই নেই, দিদিকে বলতে ফোন করে ঘর পেল একশো উনপঞ্চাশ জন পরিবার। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানবো যে কোন জেলায় ঘর পেল এবং দিদিকে ফোন করার যে নাম্বারটি সেই নাম্বারটি কী। তো এখানে বলছে আমাদের মাথা গোঁজার ঘর নেই, দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে ফোন করে সে কথা বলার পরই মুশকিল আসান হলো। আবাস যোজনার ঘরের প্রাপকদের নতুন তালিকায় হিজলগঞ্জের একশো উনপঞ্চাশটি পরিবারের নাম উঠে গেল। তো হিজলগঞ্জে কিন্তু একশো উনপঞ্চাশটি পরিবারের আবাস যোজনা প্রকল্পে নাম উঠে গেল, অর্থাৎ নতুন যে ঘরের লিস্ট রয়েছে তাদের কিন্তু সেই লিস্টে নাম উঠে গেল। তো উত্তর চব্বিশ পরগনার হিজলগঞ্জের ব্লকে মূলত প্রান্তিক মানুষেরই বসবাস। বহু পরিবার দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। সরকারি নিয়ম মেনে দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ আর্থিক বছরে তারা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে ঘরের জন্য আবেদন করেছিলেন। তারা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেই আবেদন অনুযায়ী প্রাথমিক সমীক্ষা হয়েছিল, কিন্তু আবাস যোজনার উপভোক্তাদের নামের তালিকায় প্রকাশ হতেই দেখা যায় যে বহু যোগ্য আবেদনকারীরা বাদ পড়েছেন। সরকারি ঘর না পেয়ে বহু পরিবারকে ঝড় বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচে দিন যাপন করতে হচ্ছে। তো আবাস যোজনার তালিকায় বঞ্চিত ওই পরিবারগুলি অবশেষে রাজ্য সরকারের দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে ফোন করে। তারপর ফোনের অপর প্রান্ত থেকে আবেদনকারীর কাছে বেশ কিছু তথ্য চাওয়া হয়। সেই তথ্য পাঠানোর মাসখানেক ঘুরতে না ঘুরতেই ব্লক অফিসের অধিকারকরা আবেদনকারীদের বাড়িতে পৌঁছে গেল। অবশেষে আবাস যোজনার ঘর প্রাপকদের তালিকায় নতুন করে একশো উনপঞ্চাশটি পরিবারের নাম নতুন করে যুক্ত হলো এবং সেই তালিকায় নাম উঠতে হিজলগঞ্জের ব্লকের গৃহহীন বাসিন্দারা খুশিতে ফেটে পড়ছেন। স্বাভাবিক, যারা ঘর নেই তারা ঘর পেলে তো খুশিতে ফেটে পড়বেই। তো এখানে আরও জানাচ্ছে, স্যান্ডেলবিল পঞ্চায়েতের বাসিন্দা শেফালি গাইন বললেন, আমাদের ঘর নেই, প্লাস্টিকের ছাউনির নিচে কোনো মতে সন্তানদের নিয়ে বসবাস করছি আমরা সকলে। আবাস যোজনা ঘরের নিয়ম মেনে আবেদন করেছিলাম, কিন্তু তালিকায় আমাদের নাম ছিল না। পরে আমরা দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে ফোন করেছিলাম। কিছুদিন পরে ব্লকের অফিস থেকে আধিকারিকরা এসে আমার কাছ থেকে কিছু কাগজপত্র নিয়ে গিয়েছিল। আবাস যোজনার তালিকায় আমাদের নাম উঠে এসেছে এবার। আরেক বাসিন্দা সাদেক গাজী বললেন, আগে অনেকবার চেষ্টা করেছিলাম, আবাস যোজনায় আমাদের নাম ওঠেনি। তারপরে দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে ফোন করে সব কিছু জানানোর পর আবাস যোজনা তালিকায় আমাদের নাম এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সকলে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদের সকলের তরফ থেকে আমিও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি গৃহহীনকে মাথার ওপর একটি স্বপ্নের ছাদ দেওয়ার জন্য।
তো হিজলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইকবাল আহমেদ বললেন, উপযুক্ত যোগাযোগের অভাবে গ্রামের বহু মানুষই সরকারি বহু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন। সে কথা বিবেচনা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দিদিকে বলো নামে হেল্পলাইন নাম্বারটি চালু হয়েছে। নিয়ম মেনে আবেদনের পরেও হিজলগঞ্জের বহু পরিবারের নাম আবাস যোজনায় তালিকায় ছিল না। তারা দিদিকে বলো নাম্বারে ফোন করেছিল। আবাস যোজনার তালিকায় নতুন করে একশো উনপঞ্চাশটি পরিবারের নাম নতুন করে যুক্ত হয়েছে। এবং তিনি আরও জানাচ্ছেন, গরিব মানুষ পাবে ঘর, আমরা তাতেই খুশি। স্বাভাবিক, শুধু আপনিই নয়, সকলেই খুশি। গরিব মানুষ অ্যাকচুয়ালি গরিব মানুষ নেই, সঠিক যে প্রাপ্য মানে সঠিক যে উপভোক্তা ঘরের যে, সে যদি ঘর পায় তাহলে সবাই খুশি হয়। তো এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে দিদিকে ফোন করার যে নাম্বারটি, অর্থাৎ মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার, সেই নাম্বারটি কি? তো আপনাদেরকে এই নাম্বারটি এখন আমি জানাবো। তো আপনারা মোবাইলে সেভ করে নিন অথবা কোনো কাগজ কলমে লিখে রাখুন। তো নাম্বারটি হলো একানব্বই সাঁইত্রিশ শূন্য নয় তেরো সত্তর। তো নাম্বারটি আপনাদেরকে আবার জানাচ্ছি, একানব্বই সাঁইত্রিশ শূন্য নয় তেরো সত্তর। তো এই নাম্বারটি আপনারা খাতায় কলমে অথবা মোবাইলে সেভ করে নিতে পারেন। আপনিও ফোন করে আপনার যাবতীয় অসুবিধার কথা জানিয়ে নিজেদের সমাধান পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনিও মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে ফোন করে কিন্তু আপনার ঘরের জন্য আবেদন করতে পারেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হেল্পলাইন নাম্বারে ফোন করার সময়সীমা হলো সোম থেকে শনিবার সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। তো banglar bari awas yojana প্রকল্প সম্পর্কে, অর্থাৎ সরকারের যে কোনো রকমের প্রকল্প সম্পর্কে যদি ভিডিও সবার আগে পেতে চাও, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।